ধানমন্ডি ৩২ নাম্বার শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে এই ভদ্র মহিলা জয় বাংলা স্লোগান দিয়েছেন। এটার অপরাধ হয়েছেন জয় বাংলা স্লোগান দেওয়াতে। সেই অপরাধের জন্য আমাদের এই আপুটি আর কি সে শাস্তি দিয়েছেন, বেধড়ক পেটানো পিটেছেন। হাজার হাজার যুবক দাঁড়িয়ে আছেন, ক্যামেরা করছেন, ভিডিও করছেন। কি সুন্দর চমৎকার দৃশ্য। এই আপুটি নাকি আগে নার্স ছিল, নার্সদের মন নাকি উদার হয়। আর এই আপুটির বাসায় অবশ্যই মা আছেন, মানে মা তো থাকবেন, ঠিক না? তো উনি যখন এই মহিলাটিকে এমন ভাবে পেটাচ্ছেন, তার কি একবারও মনে পড়ছে না আমার বাসায় তো একজন মা আছে, মায়ের সমতুল্য একজন ব্যক্তির গায়ে হাত তুলি কিভাবে? যদিও হ্যাঁ, আমি রাগ কন্ট্রোল করতে পারিনি, সে আমার সাথে হাতাহাতি ধস্তাধস্তি করতেছে, রুট ব্যবহার করছে, তাহলে মারা যায়, যে আমার সহ্য হয়নি, আমার রাগ উঠে গেছে, তাই আমি মেরে ফেলেছি। কিন্তু যে মহিলাটি মার খাচ্ছে, সে চুপচাপ দাঁড়িয়েছিল। সে এর আগে জয় বাংলা স্লোগান দিয়েছে, সে অপরাধ করে ফেলেছে। এই আপুটির কি মানে ন্যূনতম কি মায়া দয়া ছিল না? আশেপাশে আর পুরুষগুলা দেখতেছি খুব সুন্দর করে ভিডিও ধারণ করতেছে, ক্যামেরা করতেছে, সবাই গোল আকারে মানে গোল হয়ে আছেন, মনে হচ্ছে একটা শুটিং চলতেছে, শুটিং স্পট চলতেছে। এখানে যতগুলো পুরুষ আছে, ছেলে ছিল, সবগুলা ঘরেও তো মা ছিল। সবার কি মনে একবারও ধারণা হয় না এটা তো মায়ের সমতুল্য? উনি কি এমন অপরাধ করে ফেলেছে? উনি কি হাতাহাতি ধস্তাধস্তি করছে, নাকি উনি কোনো ক্যাডার বা কোনো ক্ষতি হয়েছে? উনি জয় বাংলা স্লোগান বলেছে, যদি আপনাদের সহ্য না হয় ওনাকে বাড়িতে পাঠিয়ে দিন, ওনাকে একটা রিক্সা উঠিয়ে দিন, চলে যান এখান থেকে, বা কিছু একটা, বা উনি থাকতে থাকুক, উনি পাগলামি করুক, পাগলরা পাগলামি করতেই পারে, উনি ওখানে জয় বাংলা দিতে দিতে অজ্ঞান হয়ে যাক, বেহুশ হয়ে যাক, সেখানে তো আপনাদের কোনো ক্ষতি করতেছে না। এভাবে পেটানো কি উচিত দেশের? মানে আমি বুঝি না, দেশের মানুষগুলো আজকাল না প্রতিবাদ করে না। দেশের মানুষগুলো সবাই এখন ক্যামেরা নিয়ে বসে থাকে ভিডিও করার জন্য, যে কে কোথায় মারতেছে, কে কোথায় কিছু করতেছে। যে আপুটা মারতেছে সে আপুটাকে তো এক সাইডে ধরে নিয়ে যাওয়ার দরকার ছিল, আপু এক সাইডে হয়ে যান, ওই মহিলাকে ওনাকে পাগলামি করতে দিন, উনি জয় বাংলা বলুক, যা ইচ্ছা তা করুক। এখন এখানে এগুলো কি নাটক শুটিং চলতেছে আমি বুঝতেছি না। সামনে পরের প্রজন্মগুলা কি শিখতেছে? এই যে সিনিয়রদেরকে সম্মান করতেছে না, শিক্ষকরা সম্মান পাচ্ছে না, পরের প্রজন্মকে কি আমাদেরকে কি সম্মান করবে? করবে না তো।